প্রিয় দিনী ভাই ও বোনেরা, সাদা একটা কাগজ নেবেন, এরকম একটা সাদা একটা তাও নেবেন বা এর চাইতে একটু বড় কাগজ নেবেন। যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, মহাব্বত করেন, তার নামটা শুধু এখানে লিখবেন। মেয়ে হলে তার মায়ের নাম নিচে লিখবেন, ছেলে হলে তার বাবার নাম লিখবেন ইনশাআল্লাহ তাআলা। সাদা কাগজের উপরে নাম লিখে অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল বশীকরণ আপনি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। পবিত্র কালামুল্লাহ শরীফ এবং কোরআনুল কারিম থেকে আপনাদেরকে একটি তদবির শিখিয়ে দিচ্ছি। দিনদার ভাই ও বোনেরা, জাদু মন্ত্র কুফরি টোটকাবাজি এগুলো করে কোনো লাভ নাই। আজকের এই কার্যকরী তদবিরখানা শোনেন। দিনী ভাই ও বোনেরা, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনার স্বামীকে ভালোবাসেন, সে পরকীয়ায় লিপ্ত, অবৈধ সম্পর্কে লিপ্ত থাকতে পারে, অথবা আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, মহাব্বতের মানুষ, তাকে আপনার দিকে আকৃষ্ট করবার জন্য, হ্যাঁ, আপনাকে এই কাজটা করতে হবে। এই জন্য আজকে থেকে নিয়ত করেন, আপনি ভালো ভালো কাজ করবেন। এটা আপনার নিয়ত, উদ্দেশ্য, আপনার শর্ত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটা আপনার শর্ত। শুধুমাত্র একটা সাদা কাগজের উপরে নাম লিখে কোরআনুল কারিম থেকে তদবির করে অত্যন্ত পাওয়ারফুল বশীকরণ কাজটা যদি আপনি করতে পারেন, অত্যন্ত সহজ এই কাজটা। একদিনে কাজ হয়ে যেতে পারে, 3 দিন লাগতে পারে, 7 দিন লাগতে পারে। আল্লাহ চাহে তো অবশ্যই আপনার মনের আশাগুলো, আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, আপনি যে কাউকে আপনার কথা মতো কাজ করাইতে পারবেন, উঠাইতে পারবেন, বসাইতে পারবেন। এই জন্য কিন্তু আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে মাথায়, আপনি তার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে, ব্যবহার সুন্দর করতে হবে, আখলাক, চরিত্র সব কিছু সুন্দর দেখাইতে হবে। তারপরে আমাদের এই কাজগুলো করলে জায়েজ তরিকায় আল্লাহ তাআলা কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, এই কাজটি করার জন্য আপনি একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজটা আপনার সামনে রাখবেন, একটা মোমবাতি রাখবেন। তারপর দিনে করতে পারেন, রাত্রে করতে পারেন, দুপুরবেলা করতে পারেন। ধরুন আপনি রাত্রিবেলা কাজটি করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সুন্দর করে অজু বানিয়ে নেবেন, অজুর পরে কালিমায়ে শাহাদাতটাও পড়ে নেবেন, আকাশের দিকে শাহাদাত আঙ্গুলি উত্তোলন করে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, 2 রাকাত সুন্দর করে নামাজ পড়েন, খুশবু থাকলে খুশবু লাগিয়ে নেন। মা বোনেরা কাজটি করতে পারবেন, পুরুষ ভাইয়েরা কাজটি করতে পারবেন। তো এখন এই সাদা কাগজের উপরে নাম লেখার পূর্বে আপনাকে আগে আল্লাহ রসুলের উপরে দরুদ প্রেরণ করেন। যারা না পারেন শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সমস্যা নাই। আর যদি পারেন নামাজের দুরুদ শরীফটা পড়েন, দুরুদ ইব্রাহিমটা পাঠ করেন।
তারপর এখানে সাদা কাগজটার মধ্যে সুন্দর করে আপনি নামটা লিখেন, তার নাম লিখেন, নিচে তার বাবা অথবা তার মায়ের নাম লিখেন। লিখার পরে দুরূদ শরীফ পাঠ করলেন। এখন পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াত আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। অত্যন্ত সহজ এবং পাওয়ারফুল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। শুধু এতটুকু। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াতখানা মাত্র সাতবার পাঠ করবেন, মাত্র সাতবার পাঠ করে ফু দিবেন। তারপর ওই মহান মালিক রবের কাছে, আল্লাহর কাছে দোয়া করেন, হো আল্লাহ, আমার স্বামী, আমার স্ত্রী, আমার প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ, তাকে আমার আকৃষ্ট করে দাও, অবৈধ সম্পর্ক নষ্ট করে দিয়ে আমার কাছে তাকে ফিরিয়ে দাও। এইভাবে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা একদিনে কবুল করে ফেলতে পারেন, মোড় ঘুরিয়ে দিতে পারেন আল্লাহ। এই কাগজটাকে তখন পেঁচিয়ে আপনি মোমবাতির মধ্যে পোড়ায় ফেলবেন। কাগজের মধ্যে ফু দিয়ে এই তদবিরটা শেষ হলে মোমবাতির মধ্যে পোড়ায় ফেলবেন, ছাই হয়ে যাবে। এই ছাইখানা যে কোনো ফুল গাছ চিনেন তো, ফুল গাছ, সুগন্ধ জাতীয় ফুল গাছ, বকুল গাছ হইতে পারে, বেলি ফুল গাছ হইতে পারে, যে কোনো ফুল গাছের নিচে, ছায়ার নিচে গর্ত করে আপনি এই মাটিখানা রেখে দিবেন ইনশাআল্লাহ। আর সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজগুলো পড়ে পড়ে আল্লাহর কাছে চাইতে থাকেন, চাওয়ার মতো চাইতে থাকেন, বলার মতো বলতে থাকেন, আখলাক, চরিত্র এবং সব কিছু ঠিক করে তাকে দেখাইতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার আশা, আপনার ভরসা কবুল হয়ে গেছে। তো বশীকরণ অত্যন্ত পাওয়ারফুল, কার্যকরী এই তদবিরখানা আপনাকে শিখিয়ে দিলাম। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।